জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা প্রাত্যহিক যেভাবে আপনাদের শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত, তার সাথে সাথে শাস্ত্রসম্মত আলোচনাগুলি দিই এবং প্রত্যেকটি ব্রত উপবাস নির্দিষ্ট সময়ে আপনাদের কাছে উপস্থাপন করি, অবশ্যই শাস্ত্রসম্মতভাবে। আজকে কামদা একাদশী 2024 সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওর মধ্যে আমরা জানতে চলেছি কামদা একাদশী 2024 কবে, কেন ভারতবর্ষের মধ্যেই অনেক রাজ্যে বিভিন্ন দুই প্রকার আলাদা আলাদা তারিখে পালন করা হবে, কোথাও 19 তারিখ পালন করা হবে, কোথাও 20 তারিখ পালন করা হবে। কেন পশ্চিমবঙ্গে দ্বাদশীতে এই একাদশী পালন করা হবে এবং অবশ্যই থাকবে মাহাত্ম্য কথা। এই মাহাত্ম্য কথা থেকে আমরা নিশ্চয়ই শিখব যে প্রত্যেক অসৎ কর্মে এবং প্রত্যেক মহাপাপ তৈরির একমাত্র কারণ হচ্ছে আমাদের কাম। চলুন সেই প্রসঙ্গে অগ্রসর হব। এই একাদশী ব্রত অর্থাৎ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পশ্চিমবঙ্গে পালন করা হবে 20 এপ্রিল 2024 শনিবার, এবং তার সঙ্গে আসাম ও ত্রিপুরাতেও। বাকি রাজ্যগুলিতে পালন করা হবে 19শে এপ্রিল শুক্রবার। তাহলে পশ্চিমবঙ্গে কেন 20 তারিখ আর বাকি রাজ্যে কেন 19 তারিখ? এর কারণ হচ্ছে মহাপক্ষবর্ধিনী দ্বাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী যে 8টি মহা দ্বাদশীর কথা উল্লেখ হয়েছে, এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বিষয়টি কি না, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী বিষয়টি হচ্ছে যে কোনো মাসে অমাবস্যা বা পূর্ণিমা যদি নিজের অমাবস্যা বা পূর্ণিমা তিথি অতিক্রান্ত করে প্রতিপদে এক বিন্দুমাত্র পদার্পণ এবং অমাবস্যা থাকে বা পূর্ণিমা থাকে, তাহলে ওই পক্ষের যে একাদশী ব্রত, সেই একাদশী ব্রত কী হবে না পক্ষবর্ধিনী দ্বাদশীতে পালন করতে হবে। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণের আদেশ। যদিও বা আমি সবসময় বলি যে আমরা যদি ভগবানের গুরু দাসত্বে চলি, গুরুর আজ্ঞায় চলি, গুরুর কথাই শেষ। কারণ দীক্ষা নেওয়ার পরে দেহটা আর আমার থাকে না, সমর্পিত হয়ে যায় গুরুতে। তাই গুরু যা আদেশ করবেন তার দ্বারা যদি নরকেও পতিত হয় তখন আর চিন্তাই থাকে না নরকে কি স্বর্গে, কারণ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম, এটা আমাদেরকে মানতে হবে। অবশ্যই বুঝতে পারলেন কেন পশ্চিমবঙ্গে আলাদা তারিখ এবং বাকি রাজ্যগুলিতে আলাদা তারিখ, এবং অবশ্যই বাংলাদেশেও ইহা 20 তারিখেই পালন করা হবে। অবশ্যই চলুন আমরা সেই মাহাত্ম্য কথা প্রসঙ্গে অবশ্যই অগ্রসর হব, কিন্তু তার আগে আমরা এই একাদশীর পরের দিনের পালনের সময় জেনে নিই।
কামদা একাদশী 2024 পালন করা হচ্ছে পশ্চিমবঙ্গ সহ আসাম, ত্রিপুরায় 20 এপ্রিল অর্থাৎ শনিবার এবং পশ্চিমবঙ্গ ছাড়া সমস্ত জায়গায় শুক্রবার। ইহার পারণ ভারতের পশ্চিমবঙ্গে 21শে এপ্রিল অর্থাৎ রবিবার সকাল 5টা 12 মিনিট থেকে শুরু করে সকাল 9টা 26 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশে এই পারণ 21শে এপ্রিল 5টা 38 মিনিট থেকে শুরু করে 9টা 42 মিনিট পর্যন্ত। এই প্রশ্ন করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির মহারাজ যে হে কৃষ্ণ, এই শুক্লপক্ষের চৈত্র মাসের শুক্লপক্ষের, যদি বলবেন এটা তো বৈশাখ মাস পড়ে গেছে, অবশ্যই সেটা ক্যালেন্ডার অনুযায়ী, বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। আমি আগে অনেকবার বলেছি দুইটি আমাদের মত আছে, একটি চান্দ্রমত বা বিশুদ্ধ সিদ্ধান্ত মত, আরেকটি হচ্ছে সূর্য সিদ্ধান্ত। সূর্য সিদ্ধান্ত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কাউন্টিং হয় এবং চন্দ্রপঞ্জিকায় কিন্তু তেমন হয় না, ব্রহ্ম মুহূর্ত থেকেই শুরু হয়। তাই সেই অনুযায়ী আমরা এই তিথিগুলির কিছু কিছু দুটি সিদ্ধান্তে আলাদা আলাদা ডেট দেখতে পারি, আলাদা আলাদা সময় দেখতে পারি, কিন্তু দুটি সিদ্ধান্ত মতে সঠিক। অবশ্যই আপনারা আপনাদের গুরু যেমন নির্দেশ করবেন তেমন করবেন, কিন্তু চান্দ্র সিদ্ধান্ত অনুযায়ী পালন করা সঠিক। শাস্ত্রসম্মত বৈষ্ণবরা তাই করেন। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করবেন। প্রাত্যহিক আমরা একাদশী, বিভিন্ন ব্রত এবং প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা আমরা প্রত্যেক দিন সকালে দিই এবং প্রত্যেকটি ব্রত আমরা নির্দিষ্ট সময় স্বাস্থ্যসম্মতভাবে আপনাদের কাছে উপস্থাপন করি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অবশ্যই আপনি নিজে একাদশী করুন, আপনার পরিবার বন্ধুবান্ধবকে একাদশী করার পরামর্শ দিন, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, তাদেরকে কম করে একবার শুনুন। এই মাহাত্ম্য কথা যিনি শুনেন তার বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়, কিন্তু ভগবান প্রাপ্তি হলে আর কোনো যজ্ঞের ফল দরকার হয় না। ভগবানের নিমিত্তে কাজ করলে সমস্ত ব্রতের সার হয়ে যায়। তাই অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।